আমার জীবনের, আমি একজন রিক্সা চালাচ্ছি মানুষ, আমার জীবনের আমি পড়াশোনা যেহেতু করেছি, অনেক কষ্ট করেও পড়াশোনা করেছি, মাস্টার শেষ করলাম এবং এই মানে বাস্তবতার সম্মুখীন হয়ে অনেক বাস্তবতার সম্মুখীন হয়ে আমি রিক্সা চালাচ্ছি। সেহেতু কুমার শানু স্যারের সাথে দেখা হওয়াটা আমার জন্য অনেক, পৃথিবীর যদি কোনো অর্জন থেকে থাকে, আমি ছোট্ট করে যদি বলি, তাহলে কুমার শানু স্যারের সাথে যদি শুধু একবার দর্শন যদি আমার হয়ে যায়, তাহলে আমার হয়তো পৃথিবীর শ্রেষ্ঠ অর্জনটা হয়ে যাবে। মানে আমার আর চাওয়ার কিছু থাকবে না, আমি শিল্পী তখন আমাকে আর হওয়া লাগবে না। কারণ আমি যদি আমার যে মানে গুরুদেবকে সম্মানের আসনে বসিয়ে তার গান নিয়ে, তার কথা নিয়ে, তার সমস্ত ধ্যান ধারণা নিয়ে আমার জীবনটা মানে অতিবাহিত হচ্ছে এবং তার গানের মাঝে আমার জীবনটা অতিবাহিত হচ্ছে। সুতরাং তার গান মানে আমার অন্তরের একটা হৃদয়ের ভেতরে একটা সুপ্ত অবস্থায় লুকিয়ে আছে, তার দেখা মানে আমি উপরওয়ালার দেখা পেয়ে গেলাম, এটা আমার কাছে মনে হবে এবং আমার আর চাওয়ার কিছু নাই। আমি কুমার শানু, বিখ্যাত কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় কুমার শানু স্যারকে অনুকরণ করার একটাই কারণ, সেটা হলো আমার আসলে এটা আমি ইচ্ছাকৃতভাবে অনুকরণ করিনি। আমি যখন ক্লাস 6-7-এ ছিলাম, মানে অবচেতন ক্রিয়ায় আমার মধ্যে কুমার শানুর ভয়েসটা অ্যাডাপ্ট হয়ে গেছে। আমি তখন আসলে বুঝতে 9-10-এ তো ওই সময় বোঝার কথা না যে কোন শিল্পী, আর সে সময় ক্যাসেটের সময় ছিল, চিনিও না, টিভির, আমাদের বাসায় কোনো টিভি নাই বা ওই সময় টিভিও খুব একটা বেশি ছিল না। তো যখন গানগুলো করতাম, প্রথম দিকে অন্য গানগুলো করতাম, শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর স্যারের গানগুলো করতাম, তখন এন্ড্রু কিশোরের গানগুলো করলে সবাই বলে যে কুমার শানুর মতো আওয়াজ আসছে। তখন যখন এটা বলে তখন আমি ভালো করে শুনতে শুরু করলাম। ক্যাসেট নিয়ে এসে বাড়িতে একদিন মাইকের বিয়ের অনুষ্ঠানে মানে শুনলাম, একদম মানে কুমার শানুর যখন গানগুলো আমি নিজে যখন গাইতেছি তখন বেশি আমি আমার মধ্যে মানে ভালো একটা রপ্ত করতে পারতেছি, এরকম আমার কাছে মনে হচ্ছে। এবং লোকজন যদি শোনে সেটাও আসলে সবাই সেটাই বলে। মানে আসলে আমি ইচ্ছাকৃতভাবে না, এটা আমার যে কোনো যদি আমি গান করি, শুধু কুমার বিখ্যাত কণ্ঠশিল্পী কুমার শানু না, এন্ড্রু কিশোর, শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর, শ্রদ্ধেয় খালিদ হাসান মিলুস, ভারতের ওপার বাংলার মানে সব শিল্পীর গান করলে শুধু আমার এই একটাই ভয়েস আসে। কারণ ক্লাস 9-10-এ তো ওই সময় তো আর আমি ইচ্ছাকৃতভাবে কোনো কিছুই তার মধ্যে রপ্ত করা সম্ভব নয়। আমার আসলে অবচেতন ক্রিয়ায় অবলীলায় আসলে আমার মধ্যে এটা মানে এসে গেছে।
আমি অন্ধকারে খুঁজবে সেদিন তুমি খুঁজবে, মুখে মুখে রটে যাবে আমাদের প্রেম কাহিনী, অবাক হয়ে দেখবে দুনিয়া, করবে সবাই কানাকানি। তুমকো দিয়া ও মেরি মেহবুবা,
হ্যাঁ অবশ্যই, আসলে ওনার অনেক প্রতিভা। এর আগেও আমি শুনছি, প্রায় দেখি যে রাস্তাঘাটে ওনার গান শোনা যায়। হ্যাঁ, আমার বাসা পাশেই, দেখি ওনার কণ্ঠটা অনেক সুন্দর, আসলে কুমার শানুর মতো। কিন্তু কুমার শানুর মতো কণ্ঠ, কিন্তু ওনার প্রতিভা আছে, কিন্তু প্রতিভাটা যে মেলে দেবে এই ধরনের কোনো ইয়া পাচ্ছে না আর কি, যার কারণে মনে হয় উনি এখনও এইভাবে পড়ে রয়েছে। আপনারা যদি একটু হেল্প করেন বা আমরা যদি সবাই একটু ওনাকে সহযোগিতা করি, হয়তো বা একদিন উনি কুমার শানুর এই অভাবটা পূরণ করতে পারবে।